আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি। তো চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিও দেখে যাবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। গলার সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছেন আজকে শরীরটা অনেকটা দুর্বল, ভালো লাগছে না, শরীর অনেকটা অসুস্থ হয়ে পড়েছি। তো দোয়া করবেন আমার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখানে আমি অনেকগুলো চাল নিয়ে এসেছি, যেটা রেশন কার্ডের চাল নিয়ে আসছিলেন। আর ওর মধ্যে অনেকটা প্লাস্টিকের চাল, যেটা মানে বাছতে অনেক সময় লাগে, চালনি দিয়ে চালনিলেও মানে আগলে না বা জারলেও কুলা দিয়ে নিচে পড়ে না। তো অনেক পরিশ্রম যেটা খাতে। আজ প্রথমবার মানে বস্তাটা খুলেছি, কিন্তু আমি পরিষ্কার করতে পারিনি, কারণ আমার মেয়ে অসুস্থ, নিজে অনেকটা অসুস্থ, যার কারণে ভাবলাম দেখি বের করে কেমন হয়। তো বের করে দেখি একদম বাজে চাল, মানে চাউলটা ভালো আছে কিন্তু সাথে আছে প্লাস্টিকের চাল, যেটা খেলে তো অনেকটা শরীর খারাপ হয়ে পড়বে। তো দেখেছেন আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, কিন্তু ভিজানোর পরে দেখা যাচ্ছে যে প্লাস্টিকের চালটা অটোমেটিকলি মানে নরম হয়ে যাচ্ছে, আর দিয়ে এরকম মানে গোসা মারলে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। তো ওগুলা রান্না করে কি খাওয়া যাবে? খেলেই তো শরীরে অসুস্থতা বাঁধবে। তার জন্য আমি ভাবছি যেগুলা বেছে আলাদা রেখে দেবো, হয়তো মুরগকে দেবো, নয়তো পুকুরে মাছকে দিয়ে দেবো। এটা খেলে তো মানে কোনো স্বার্থ হবে না, বরং ক্ষতি ছাড়া। তো এইগুলা খেলেই তো আবার হসপিটালে দৌড়াতো। সরকারের কিছু বোঝা যায় না, সে ওদিকে হসপিটাল বানাচ্ছে, ভালো ভালো নামি দামি ডাক্তার আনাচ্ছে, প্রতিটা হসপিটাল তখন ভালোই ডাক্তার আছেন, কিন্তু ওদিকে রেশন কার্ড এটা তো সরকারের চাল, তো ওটাতে কেন প্লাস্টিক মিশিয়ে দেবে কিছুই বোঝা যায় না ওদের অবস্থা। তো সকালে রান্না বাড়ার জন্য আমি রান্না বাড়া করে নিয়েছি সকালের, এখন দুপুরে রান্নার জন্য শাক আনছেন আমার শ্বশুর, তো শাক খাবেন ভাবছি, এটা মানে বেছে কেটে কুটে রান্না করব। তো চলুন আমার সাথে আমি কীরকম শাক রান্না করি দেখবেন।
ওদিকে শাকগুলা কেটে কেটে রেডি করে রেখে দিয়েছি। আর ওদিকে অনেকগুলো বাসন যেগুলা খোলামেলা আছে, তো মেজে এনে রেখেছিলাম পানিটা ঝরার জন্য, তো পানি ঝরে গেছে, যার জন্য এটা এখন জায়গা মতো রেখে দেব। তো এটা হচ্ছে আমার মেয়ের দুধের, মানে দুধ আনাই মেয়ের জন্য গরুর দুধ, যেটা দুধের বোতল। তো প্রতিদিন এটা এরকম ধুয়ে তারপরে পরিষ্কার করে রেখে দেই যাতে নোংরা না লাগে ভেতরে। আর ওদিকে বাসনগুলো রেখে দিচ্ছি আমি। আসলে ছেলে মেয়ে এখন ঘুমিয়ে আছে, তো ভাবছি এগুলো পরিষ্কার করে নেই। সকালে ভাত খাওয়ার পর দিকে মেজে রেখেছিলাম, কিন্তু ওটা আর মানে ঠিক করে রাখতে পারি নাই। ওদিকে বাইরে শ্বশুরে তেলাওয়াত করছেন, শুনতে পারছেন হয়তো আপনারা। আর আমি এদিকে কাজ করছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মানে পিঠা, যেটাকে বলে সিলেটি ভাষায়, আমাদের ভাষায় এদিকে বলে যে মেড়া পিঠা। তো ওটা বানিয়েছিলাম, আমার ছেলে গতদিন খাইতে চাইছিল, তারপর থেকে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু বানানোর পরে আর ও খায়নি। আর ওদিকে শাকগুলো একটা টবের মধ্যে ঢেলে দিচ্ছি, ভাবছি ধুয়ে আনবো। তো আসলে এত বালু চালু কিছু নেই, মোটামুটি একটা পরিষ্কার আছে, তো ভাবছি ধুয়ে আনবো। শাক আবার পরিষ্কার করে না ধুলে খেতে ভালো লাগে না, যখন বালি বুঝে যায় তখন আর আমি খেতে পারি না, তাই একটু পরিষ্কার করে ধুয়ে নেব। আর ওদিকে অনেকটা বাসন আবার জমে গেছে, তো এটা আমি রাখছি। আর এদিকে যে সকালে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম দেখি কেমন হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম বাজে হয়ে গেছে। আর এখানে বসে মানে শাক রান্না করার জন্য আমি কিছু পেঁয়াজ, রসুন আর মরিচ হচ্ছে কেটে নিচ্ছি। তো মরিচ কাটার পর থেকে আবার চলে আসছি চুলাতে, ভাবছি এখন বসে দেবো। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, যার কারণে রান্না করতে তো অসুবিধা হবে না। আর এখানে আসলে সকালে সবজি ছিল যেগুলো ভাবছি একটু গরম করে নেই, দুপুরে খাওয়া যাবে। আবার অনেকগুলো বাসনও জমিয়েছি যেগুলো ধুতে হবে।
এখন চলে আসছি শাক বসাতে। বয়েল বানাবো যেহেতু, তার জন্য আগে জল দিয়ে দিয়েছি, আর তারপর দিকে মশলাপাতিগুলো ঢেলে একটু জলটা ফুটিয়ে গেলে তারপর দিকে শাক ঢেলে দেব। এভাবে রান্না করলে অনেকটা সহজে আসলে রান্না করা যায়। আর আমার শ্বশুর শাশুড়ি খেতেও অনেক পছন্দ করেন, তার জন্য এভাবে রান্না করি। এই যে একটু সামান্য জল দিয়ে তারপর দিকে জলের মাঝে একটু মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন আর মরিচ। এখানে আমার ছেলে দুষ্টামি করছে, তো ওইদিকে মেয়ে ঘুমাসলো, মেয়ে উঠে গেছে। ভাবছি এখন আর কিছু করা যাবে না, ওকে নিয়ে থাকতে হবে, ওর শরীরটা অনেকটা অসুস্থ, তার কারণে ঘুম থেকে উঠেও কান্না করছে। আর ওদিকে আমার শাকগুলা হয়ে এসেছে, অনেকটা লোভনীয় মনে হচ্ছে দেখতে। আর এখানে শুটকি দিয়েছি মাছের বদলে, ওনারা শুটকি দিয়ে খেতে পছন্দ করেন। আর ওদিকে ঠান্ডা তো অনেক দিন হয়েছে আসার, কিন্তু আমি এই বিছনার যে ডালনব যেটা আছে এটা আমি পারিনি, কারণ আমার মেয়ে অনেক সময় জল ঢেলে দেয়। এখন আবার অনেক ঠান্ডা পড়ছে, যার জন্য মানে পাতলা কোনো বিছানা পেতে ঘুমানো যাচ্ছে না, তার কারণে এটা রোদে দিয়েছি। আবার নিয়ে শুকিয়ে তারপর দিকে বিছানা পাতা আবার এখানে দেখতে পাচ্ছি ইঁদুরে অনেকটা কেটে ফেলেছে, উঠিয়ে রেখেছিলাম যার জন্য। আর ওখানে গতদিন ছেলের জুতো ধরে রেখেছিলাম, এটা শুকিয়ে আসছে, ভাবছি নিয়ে যাব। আর ওদিকে আমলকি রেখেছিলাম, এগুলোও শুকিয়ে আসছে। এখন ভাবছি আচার দেবো। আর আসলে এখানে আসছি এখন কাপড় মানে মেলে দিতে, গোসল করে আসছি, তো কাপড়গুলো মেলে দেব। তো দুপুরে শাক রান্না করে খাওয়ার পর অনেকগুলো বাসন জমেছে, চা খাইয়েছি, বাসনও জমেছে। আর ওদিকে ছেলে স্কুল থেকে আসছিল, ছেলের একটা কাপড় আছে, তো ভাবছি ওটা ধুয়ে নেব। আর ওদিকে মানে উপরে পরিষ্কার করছিলেন একজন লোক, এনে পরিষ্কার করেছিলাম যে যেটা মানে পরিষ্কার করে বস্তাগুলো নিচে ফেলে দিছে। তো ভাবছি এর থেকে বেছে বেছে দু একটা রেখে বাকিটা আমি জ্বালিয়ে দেবো। আর এগুলো হচ্ছে মানে বাসন কোসন মাজা কষা মাজা করতে অনেক ভালোই লাগে, তো দুই একটা এখান থেকে রেখে দেবো আর বাকিগুলো জ্বালিয়ে দেব। তো বস্তার ভিতরে কি ফেলাই ফেলিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে আমার বাসুরের একটা দোকান আছে, আর দোকান থেকে অনেকগুলো মানে বস্তাপাতি দেওয়া হয়, যেগুলো বাড়িতে অনেক প্রায় সময় কাজে লাগানো হয়। তো এগুলো আসলে নষ্টই হয়ে গেছে, তো আর কাজে কোনো কাজে লাগবে না। ভাবছি দু একটা রেখে দেবো, অনেকগুলো ওদিকে ফেলা হয়েছে। আমি এখান থেকে উঠিয়ে এনে এখানে রেখেছি, যেটা ভাবছি এটা জ্বালিয়ে নেব। ওই দিকটা পরিষ্কার করছিলেন, এখানে একটা মানে চাল দেয়া আছে, আর চালের নিচে অনেকটা জিনিস রাখা হয়, তো এগুলো সুন্দর করে রাখছেন। আর ভিতরের দিকে অনেকগুলো লাকড়ি রাখা হয়েছে, যেগুলাতে ঘর বানাবেন।
আজকের আমার ভিডিওটা কেমন হলো কমেন্টসে জানাবা। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।